Hi friend, welcome back to my channel Payel dot Ramesh. তোমরা নিশ্চয়ই ভিডিওর প্রথম ক্লিপ দেখেই বুঝতে পেরে গেছো আমরা আজকে কোথায় এসে গেছি। তোমরা ঠিকই ধরেছো, আমরা আজকে এসে গেছি মথুরা বৃন্দাবন ভিজিট করতে। দিল্লির থেকে আমরা বাই রোড এসেছি মথুরা বৃন্দাবনে। প্রথমে আমরা আগ্রা তাজমহল ভিজিট করেছি, সেই লিঙ্কটা তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিও। আর আমরা এখন আছি বৃন্দাবনে। পুরো বৃন্দাবনটা ঘুরে দেখতে আমাদের সময় লাগবে পুরো একদিন, আর মথুরাতে একদিন। তো চলো আমরা এখন যাব হচ্ছে বৃন্দাবনটা একটু ঘুরে দেখব। তো আমরা দুপুরবেলায় এসে যখন পৌঁছেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে যেতে যেতে সবগুলোই দেখাবো, আর যতটা পারবো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটে, আর আমরা যাচ্ছি এখন বাঁকে বিহারীর উদ্দেশ্যে। তো আমরা গাড়ি নিয়ে আর বৃন্দাবনে ঘোরাঘুরি করিনি, হোটেল থেকে আমরা সোজা টোটো করে চলে এলাম বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি কুড়ি টাকা করে। তো চলো আমরা যে এখন গলিটা দিয়ে যাচ্ছি, এটা বাঁকে বিহারীর দর্শন করব বলেই যাচ্ছি। তোমরা যারা যারা মন্দির দর্শনের জন্য আসবে তাদের চটি জুতো অবশ্যই যে দোকানের সামনে খুলে রাখবে সেই দোকানটার নাম মনে রাখার চেষ্টা করো, কারণ এন্ট্রি করবে এক নম্বর গেট দিয়ে, বেরোবে হয়তো তিন নম্বর গেট দিয়ে। সেজন্যই পুরো মন্দিরটা গোল গোল ঘুরতেই থাকবে, যেটা আমাদের সাথে হয়েছিল।
माला प्रसाद का सेवा है, ले लो माला प्रसाद लो भैया, माला देना है भैया।
বাঁকে বিহারীর দর্শন করার জন্য মোট পাঁচটা গেট আছে। আমরা এই দু নম্বর গেটের দিকেই এগোচ্ছি। আর মন্দির খোলার অর্থাৎ এক একটা গেট এক একটা টাইমিংয়ে খোলে। আর এদিকে দেখো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো টাকা কেজি হচ্ছে লাড্ডু, বৃন্দাবনের পেড়া, তোমরা অবশ্যই নিও। আমরা ফ্রেন্ডস যে দু নম্বর গেটে দাঁড়িয়েছিলাম সেটা বিকেল সাড়ে পাঁচটার থেকে খোলা হয়। কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর মন্দির গেট ওপেন হয়।
আর আমি এখন প্রবেশ করে গেছি বাঁকে বিহারীজির মন্দিরে। তো কথিত আছে এই বাঁকে বিহারীর মন্দিরে যদি বাঁকে বিহারীর চোখ কারুর সাথে পড়ে যায়, মানে চোখাচোখি হয়ে যায়, তো বাঁকে বিহারীজি নাকি তার সাথে সেই ভক্তের সাথে তার বাড়ি চলে যায়। তো সেজন্যেই পর্দাটা সবসময় দেয়া হচ্ছে, আবার খোলা হচ্ছে, একটু দিচ্ছে আবার খুলছে, মানে চোখাচোখি ভগবানের সাথে কেউ যেন এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে না পারে। আর প্রচণ্ড ভিড় হয় ফ্রেন্ডস, তোমরা যারা বাচ্চা সঙ্গে নিয়ে যাবে তাদেরকে একটু সাবধানে বা কোলের মধ্যেই রাখবার চেষ্টা করবে। এই বাঁকে বিহারীজি আগে নিধুবনেই পুজো হতো। আঠেরোশো চৌষট্টি সালে এই মন্দিরটি স্থাপন করা হয়। তো চলো এখন আমরা চলে এসেছি বৃন্দাবনের প্রেম মন্দিরে। তোমরা হয়তো বাইরে থেকে নিশ্চয়ই এই মন্দিরটা একবার আগে দেখেছো। তো চলো ডিটেলসে আমি তোমাদেরকে বলছি। হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, যেটা বলতে পারো ইনফরমেশন। তোমরা যারা বাঁকে বিহারীজির মন্দির ভিজিট করতে যাবে তারা অবশ্যই তাদের চশমা, মোবাইল একদম নিয়ে যাবে না, পারলে হোটেলের মধ্যে রেখে দিয়ে যাবে। যদি কেউ চশমা পরে দা যাও তাহলে তার চশমা কিন্তু আর ফেরত আসবে না, গোটা একদম ভাঙা টুকরো হয়ে যাবে। কারণ বলি, সেখানে বাঁদরের ভীষণ উপদ্রব। বাঁদর মানে কারুর চোখে চশমা দেখলে একদম দাঁড় করিয়ে চোখ থেকে চশমা টেনে নিয়ে যাবে, আর যদি কারো হাতে মোবাইল দেখে সেক্ষেত্রে মোবাইলটাও নিয়ে চলে যাবে। তোমরা আশা করো না যে সেই মোবাইলটা তোমরা আর রিটার্ন পাবে। তো এটা মানে আমি বলে নয়, এটা মানে আমি জানতাম না বলে মোবাইলটা বার করেছিলাম, কিন্তু আমার পেছন পেছন যখন দেখছি বাঁদর দৌড়াচ্ছে, আর তোমাদের দাদার পেছন পেছন যখন দেখছি বাঁদর দৌড়াচ্ছে, ওর চোখে চশমা ছিল, তখন আমরা সব ব্যাগের মধ্যে, মানে বলতে পারো আমরা পেটের তলায় লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি। তো সবাই একটু সাবধানেই থেকো। চলো এবারে একটু ঘুরে আসি প্রেম মন্দির থেকে। প্রেম মন্দিরটা খুব সুন্দর। দু হাজার বারো সালে প্রেম মন্দিরটি ইটালিয়ান মার্বেল দিয়ে তৈরি করা হয়। ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, যেটাকে ঘিরে এই মন্দিরটি খুব সুন্দর। মানে সন্ধ্যের পর যদি এর আলো ঝলমলের রূপটা তোমরা দেখো তাহলে মুগ্ধ হয়ে যাবে ফ্রেন্ডস। হ্যাঁ, ভিড় তো অবশ্যই একটু হবেই বলো। সকালে যখন মন্দিরটা দেখবে তখন অসীম সুন্দর লাগবে দেখতে, আর সন্ধ্যের পর যখন লাইট দিয়ে তোমরা মন্দিরটা দর্শন করতে যাবে তখন অসাধারণ লাগবে। এক কথায় বলতে পারো সকালে আর রাত্রে মন্দির সুন্দর, মানে খুব সুন্দর। তো এখানে খানিকক্ষণ আমরা বসেছিলাম আর লাইটিংটাও দেখছিলাম, মানে কিভাবে মন্দিরটাকে আমরা উপভোগ করছিলাম। মানে তোমরা যদি না যাও, আমি তোমাদেরকে বলে কতটা বোঝাতে পারছি আমি বলতে পারবো না, তবে তোমাদের যদি কিছু কমেন্টসে জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর মন্দিরের চারিদিকটায় খুব সুন্দরভাবে বাঁধানো, আর চারিদিকটাতেই হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণের লীলা কীর্তন ছবিটা ফুটে উঠেছে। মানে চতুর্দিকে কৃষ্ণের সখীদের নিয়ে কখনো খেলছে, কখনো গোচরণ করছে, আবার কখনো সুদামার সাথে কথা বলছে, বন্ধুদের সাথে খেলছে, আবার সেই কড়ি আঙুলে করে পাহাড় তুলেছে। সবটাই তোমরা দেখতে পাবে এই প্রেম মন্দিরের চারিপাশটায়। হ্যাঁ ফ্রেন্ডস, প্রচণ্ড ভিড় হয়, কিন্তু তোমরা কেউ ভিড় দেখে ভয় পাবে না। ওই ভিড়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে লাইন দিতে দিতে তোমরা এন্ট্রি করবে, তাহলে এই প্রেম মন্দিরে প্রবেশ করতে পারবে। হ্যাঁ, সিকিউরিটি চেকিং তো অবশ্যই আছে, সিকিউরিটি চেক হয়ে গেলে আর তোমাদের কোনো টেনশন নেই। এখানে এবারে তোমরা এক ঘন্টা থাকো, দু ঘন্টা থাকো, তাতে কিছু যায় আসে না। দরকার পড়লে ঠিক সাড়ে নটা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়, তার আগেই সকলকে বার করে দেয়। তো এইখানে দেখতে পাচ্ছ চারিদিকে যে দৃশ্যগুলি ফুটে উঠেছে, আমি সেগুলিকে ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি। তো কৃষ্ণের লীলা কীর্তন বলতে পারো এখানে। তো সুন্দরভাবে এখানে সাজিয়ে তুলেছে। হয়তো দিনের বেলাতে এলে হয়তো ভালোভাবে স্পষ্ট হতো, কিন্তু যাই হোক দিনের বেলাতে তো আর লাইটিংটা দেখতে পেতাম না, আর আমাদের হাতে বেশি সময়ও ছিল না, সেজন্যে আমরা এখনই চলে এসেছি। আর এই বৃন্দাবনে থাকার প্রচুর হোটেল আছে, আর বলতে পারো ধর্মশালাও আছে। তো তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাকে চুজ করে নিতে পারো। হ্যাঁ, অবশ্যই একটুখানি খুঁজতে সময় লাগবে, কিন্তু পেয়ে যাবে। আর বাঁদরের হাত থেকে যেন সবাই বেঁচে ফিরে এসো, কারণ বাঁদর কিচ্ছু না পেলে চশমা আর মোবাইলটা টুক করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তাতে যদি তোমার পকেটের মধ্যেও ভরা থাকে, সে পকেট থেকেও তুলে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু তোমাদেরকে ভালো ইনফরমেশনটা দিয়ে দিলাম। আর বৃন্দাবনে গিয়ে রাধে রাধে বলতে ভুলো না। চলো, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, এবারে কিছু একটু খাবো, কারণ অনেকক্ষণ ধরে খাইনি, খিদেও পেয়ে গেছে। আর এখানে খাবার খাবার কথা তো বলো না, প্রচুর প্রচুর খাবার ভ্যারাইটিস। মানে আমি বিশেষ করে বলতে পারো, আমি লস্যি খেয়ে খেয়েই পেট ভরে গেছিলো আমার। আমি পুরো একটা দিন ছিলাম, পুরো টোটালি লস্যি খেয়েছি। এই দেখো, বলতে বলতে আমি লস্যি মোটামুটি তিন চার গ্লাস লস্যি খেয়েছি, আর আদার্স ছিল টুটকো টাটকো এটা ওটা খেয়েছি। আর সুন্দরভাবে মার্কেটটা ঘুরে নিয়েছি। মানে এত খাবার জিনিস ছিল যে কি বলবো। আর কথায় কথায় দেখো চলে এসেছি আমাদের হোটেলে। তো আমরা এই হোটেলটায় স্টে করেছিলাম, খুব সুন্দর বলতে পারো। এখানে রাতের খাবার, দিনের খাবার সবই বুফে সিস্টেম, তোমরা কুপন কেটে খেতে পারবে। আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে লিফট। তো আমাদের ছিল পুরো চারতলার উপরে। আর এখানে আছে রাধা গোবিন্দর মূর্তি, আর খুব সুন্দর। আজ রাতটা আমরা বৃন্দাবনে স্টে করব, কাল যাব মথুরা। নেক্সট দিন সকাল সাতটা নাগাদ আমরা পৌঁছে গেছি মথুরায় শ্রী দ্বারকাধীশজির মহারাজের মন্দিরের সামনে। তো চলো আমরা এবারে মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব। হ্যাঁ, আমরা গাড়ি করেই এসছি মথুরা, তবে গাড়িটা আমরা রেখে দিয়ে এসেছি পার্কিংয়ে। সেখান থেকে আমরা তিরিশ টাকা করে টোটো ভাড়া নিয়ে পৌঁছে গেছি দ্বারকাধীশজির মন্দিরে। এটা এখন দ্বারকাধীশ মন্দিরের ভেতরটা, আর এখনও মন্দির খোলার টাইম হয়নি। মন্দির খুলবে হচ্ছে গিয়ে সাতটা চল্লিশে। ততক্ষণ আমরা মন্দির প্রাঙ্গণটা একটু ভালো করে ঘুরে নিলাম। চলো, আজকেই আমাদের ট্রেন আছে বারোটা পনেরোর ট্রেন দিল্লি থেকে, তো আমাদেরকে আবার দিল্লিও যেতে হবে। হ্যাঁ, যখন এসেছি তখন ঠাকুর দর্শন করে অবশ্যই যাব। হ্যাঁ, আর একটা কথা ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই দ্বারকাধীশ মন্দিরে আসার সময় প্রচুর পুরোহিত তোমাদেরকে ডিস্টার্ব করবে পুজো নেবার জন্য, ভিআইপি লাইন দেওয়ার জন্য। তোমরা কিন্তু কারুর কথাই শুনবে না, কিচ্ছু কথার উত্তর দেবে না, নাহলে ওরা যুক্তিতর্ক করবে। তোমরা এসে ঠিক লাইনের মধ্যে দাঁড়িয়ে যাবে, ঠাকুর দর্শন ঠিক সময় হলে দরজা খুললে তোমরা অবশ্যই করতে পারবে। কারণ আমাদেরকেও এভাবে পুরোহিতরা খুব ডিস্টার্ব করছিল, টোটোতেই আসতে দিচ্ছিল না, তবুও আমরা কিচ্ছু না বলে চলে এসেছি। খুব সুন্দরভাবে আমরা দ্বারকাধীশজির দর্শন করেছি এবং সুন্দরভাবে ট্রেনটাও ধরতে পেরেছি। তো আমাদের এই ট্যুরটা খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। প্রথমে আমরা বৈষ্ণো মাতার দর্শন করলাম, তারপরে মথুরা বৃন্দাবন দর্শন করলাম, খুব ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টসে জানিও। আবার নতুনত্ব ভিডিও দেখার জন্য একটু ওয়েট অ্যান্ড ওয়াচ করে থাকবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর যদি তোমাদের ইচ্ছা হয় একটু কমেন্টসও করতে পারো। তো চলো আজকের মতন টাটা।